তোমার বোন চালাকে বিয়ে করেছে এই কথাটা বলে আমাদের বাড়ির আশেপাশের কিছু লোকজন আমার এই ছোট্ট ভাইটাকে অপমান করার চেষ্টা করে। ঢাকায় এসে দুই ভাই প্রথমে চলে গিয়েছিল টি পার্টিতে, শুধুমাত্র এটা দেখার জন্য টি পার্টিতে কি কি পাওয়া যায়। সো হাই এভরিওয়ান, আজকে আবারও গেস্ট নিয়ে টি পার্টিতে চলে আসলাম। আজকে আপনাদের সাথে কিছু কষ্টের কথা শেয়ার করব। এই যে আপনারা যারা বলেন গ্রামের মানুষ অনেক বেশি সহজ সরল, সত্যি করে বলেন তো এই কথাটা আসলে কি সঠিক? যেহেতু আমার এই ভাইটা অনেক বেশি ছোট, কোনো কিছু বোঝে না। তোর বোন চালাকে বিয়ে করেছে, তোর দুলাভাই চায়ের দোকান আছে, এই কথাগুলো বলে তার মন খারাপ করে দেওয়ার কোনো মানে হয়? সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এমন কিছু মানুষ এই কথাগুলো তাকে বলে যার বা যাদের সাহস নেই আমার সামনে দাঁড়িয়ে একটা শব্দ উচ্চারণ করবে। আমি যে চালাকে বিয়ে করেছি এই কথাটা আমি আমার ভিডিওতে বলেছি, আপনারা কেউ কারো কাছ থেকে শুনেননি বা জানতে পারেননি। সবচেয়ে বড় কথা, চালাকে বিয়ে করা খারাপ কিছু আছে? চালা কি মানুষ না? ঢাকা শহরে একটা চালার ইনকাম সম্পর্কে আপনাদের আইডিয়া আছে, থাকবে কিভাবে? আপনার খালা, খালু, ফুপা, ফুপি, বোন, দুলাভাই, আত্মীয় স্বজন যা আছে ম্যাক্সিমামই তো গার্মেন্টস কর্মী। কেউ আবার ভাইবেন না গার্মেন্টস কর্মীদেরকে আমি ছোট করে কথা বলছি। আমার কাছে পৃথিবীর প্রত্যেকটা কাজই সম্মানের, কিন্তু এখানে একটা কথা আছে, আপনি যখন কোনো মানুষকে ছোট করে কথা বলতে আসবেন তখন আপনার যোগ্যতা তার চেয়েও হাই থাকতে হবে। আমি প্রত্যেকটা মানুষের নাম জানি, কে কে তাদেরকে এই কথাগুলো বলেছে। আমি এবার গ্রামে গেলে তাদের সাথে দেখা করব, শুধু এটা দেখানোর জন্য তাদের মা, খালা, চাচা, ফুফুদের কত যোগ্যতাবান মানুষের সাথে বিয়ে হয়েছে বা কোন ফ্যামিলিতে তারা বিয়ে করেছে। একটা মেয়ে সব সহ্য করতে পারে, কিন্তু তার হাজবেন্ডকে কেউ ছোট করুক, অপমান করে কথা বলুক, এটা কেউ সহ্য করতে পারে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবকিছুর একটা লিমিট আছে। আমি অনেকদিন ধরে এই কথাগুলো শুনছি। যাই হোক, শীতের সিজন উপলক্ষে টি পার্টিতে প্রতিদিন বিকেলে অনেক রকমের চা বানানো হয়, যেগুলো খুবই ইউনিক এবং খেতে এত বেশি মজা। যেমন এই যে গুড়মালাই চাটা, এই চাটা যদি একবার খান, বিলিভ মি, আপনার বারবার খেতে ইচ্ছে করবে। এই চাটা যখন খাবেন তখন পাটালি গুড়ের একটা ফ্লেভার পাবেন এন্ড কাপ ভর্তি মালাই। চায়ের সাথে মালাই খেতে কিন্তু আমাদের সবারই অনেক বেশি ভালো লাগে। এখানে ছিল হচ্ছে চকলেট মালাই চা, বাদাম মালাই চা এন্ড স্পেশাল কুলফি মালাই চা। তারা দুজনে যেহেতু ছোট, তাই ওদেরকে মালাই চা দিয়েছে এবং চাগুলো খেয়ে ওরা একদম পাগল হয়ে গেছে। বারবার বলতেছিল আপু চাও খেতে এত বেশি মজা হয় এবং চায়ের এত নাম আছে, এটা শুনে অনেক বেশি মজা পাচ্ছিল অ্যাকচুয়ালি। কারণ আমরা যারা গ্রামের মানুষ তারা দুধ চা, আদা চা আর রং চা ছাড়া কোনো চায়ের নামই জানে না। এখন আমরা কিছু ডেজার্ট আইটেম খাবো। এখানে ছিল হচ্ছে fruits custard, special kulfi falooda, special দই চিরা এন্ড রেগুলার দই চিরা। এই খাবারগুলো গরমের মধ্যে খুবই ভালো লাগতো, আর শীতের সময় তো ভালো লাগবেই, কারণ শীতের সময় শীতের খাবারগুলো আরো বেশি মজা লাগে। আর এখন তো সামনে মাহে রমজান, সারাদিন রোজা থাকার পরে দই চিরা আমার মনে হয় পারফেক্ট একটা ইফতারি। টি পার্টির ডেজার্ট আইটেম গুলো কিন্তু পুরো অন্যরকম, যেটা আপনারা পুরো ঢাকায় খুঁজে পাবেন। এগুলো মিনিমাম ছয় থেকে সাত আইটেমের ফ্রুটস লাইক আঙ্গুর, বেদানা, অ্যাপেল, মালটা, ড্রাগন, পেঁপে, আম, খেজুর এবং বিভিন্ন প্রকারের বাদাম দিয়ে তৈরি করা হয়। খেতে যেমন মজা ঠিক তেমনই হেলদি, প্লাস প্রাইস কিন্তু খুবই রিজনেবল। টি পার্টির ফুড নিয়ে স্পেশালি বলার কিছু নেই, কারণ এই খাবারগুলো খেয়ে আমি প্রেমে পড়েছি এবং বদনামেরও ভাগিদার হয়েছি। কথায় কথায় এখন বলেন চাওয়ালার বউ। সত্যি কথা বলতে আমার শুনতে কিন্তু কিউটি লাগে। ভাই, আমার মতো জায়গায় থেকে চালাকে বিয়ে করতে কলিজা লাগে, আর আমার জামাইয়ের মতো হ্যান্ডসাম চালাকে বিয়ে করা অনেক মেয়ের স্বপ্ন। দেখতে স্মার্ট, হাইলি এডুকেটেড, তার ছোট্ট কিউট একটা ক্যাফে আছে যেখানকার খাবারগুলো অনেক বেশি মজা। খুবই লয়াল, খুবই পরিশ্রমী একটা মানুষ এবং আমাকে পাগলের মতো ভালোবাসে। জীবনে আর কি চাই বলেন তো?
একটা কথা বলি, আমার চরকায় তেল না লাগিয়ে নিজের চরকায় তেল লাগান, আর অবসর সময় টি পার্টিতে এসে এক কাপ চা খেয়ে যাবেন, মন হৃদয় সব ফ্রেশ হয়ে যাবে। টি পার্টির অ্যাড্রেস হচ্ছে মিরপুর ছয় avenue five block A Dhaka. আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।